নমস্কার বন্ধুরা, শুভ সকাল। আমি চলে এসেছি আরও একটা নতুন ভিডিও নিয়ে। তো আমার ভিডিওতে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আশা করছি তোমরা যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি তোমাদের ভালোবাসাতে। আর এই যে সকালবেলায় দুধ গরম করে দিয়েছি আমার মেয়েদেরকে, তো দুই মেয়ে দুই গ্লাস দুধ খাবে এখন। আর আমি এইদিকে রান্নাও চাপিয়ে দিয়েছি। তো রান্না করব ডিম। তো শরীরটা খুবই খারাপ আজ, রথের দিন, তো রথের দিন এমনটা হবে আমি কখনোই ভাবতে পারিনি। তো পুরো ভিডিওটার সাথে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে।
দেখো সব কিছুতেই কাড়াকাড়ি। এদিকে এগিয়ে আয়।
গরম, ওটা দাও তো, আমাদের চলে যায়। এই জায়গাটা ধর, দেখবি এই জায়গাটা ঠান্ডা।
তো বন্ধুরা এখানে দেখতে পাচ্ছ আমি ভাত বসিয়ে দিয়েছি, আর এখন আমি ডিম রান্না করব, সেইটারই সব রেডি করবো আর কি। আলু কাটবো, মশলা রেডি করবো, আর এই দুধটুকু রয়েছে ওইটুকু আমি খাবো। আর এই যে আমার মেয়ে কি দেখেছে ফোনে, তো দুধ, গরম দুধের মধ্যে হলুদ দিয়ে খাওয়া, তো এটা খেলে কি হয় আমি জানি না, তবে ও ফোনে দেখেছে বলে ও খাওয়া শুরু করেছে এইভাবে। তো জানি না কি হয় না হয়, তো এখনও এটাই ও খাবে। তো আমি বলছি যে গুঁড়ো দুধ এটা দিয়ে কি কোনো উপকার হয়, কারণ এই দুধে তো এই সরি দুধ বলছি, এই হলুদে, তো এই গুঁড়ো হলুদে কিন্তু অনেক কেমিক্যাল কিছু অনেক কিছু মিশানো থাকে।
এটা হচ্ছে গুঁড়ো হলুদ, এগুলো খাওয়া ভালো লাগে।
তো আমি বলছি এগুলো দিয়ে খেতে নেই, খাস না। তো তাও খাবে, তো খাক, আর কি বলবো, কিছুই বলছি না, তো খেতে থাক। আর
দেখো বন্ধুরা, পাশের বাড়ি থেকে প্রসাদ এনেছে আমার মেয়ে, ওরা দুজনে নিয়ে এসেছে ওদের জন্য আর আমার জন্য দিয়ে দিয়েছে। তো ওরা ওদেরটা দেখো খাচ্ছে বেছে বেছে, ওরা যেগুলো খায় না সেগুলো দেখো। এই যে ফল, ফল আমার মেয়েরা খায় না, একেবারে ওদের অপছন্দ।
কেন আমি যে আম খাই,
শুধু আমটাই খাও, তাহলে এখান থেকে নিয়ে নাও আম।
ওই আম খাই আমি।
ওরা ফল খায় না, আমাকে দিয়ে দেখো বাটিটা একদম ভর্তি করে দিয়েছে। এর মধ্যে অনেক ভালো ভালো প্রসাদ আছে ভেতরে, ফলের নিচে দেখো। তো আজকে হলো রথযাত্রা। তো আজকে হলো রথযাত্রা। তো আমার সকল ইউটিউব বন্ধুদেরকে জানাই শুভ রথযাত্রা, অনেক অনেক শুভেচ্ছা রথযাত্রার, সবাইকে অনেক অনেক ভালোবাসা। আর এই যে প্রসাদটা আমি এখন খাবো, এটা কিন্তু রথের প্রসাদ না, এটা হলো পাশের একটা কাকার বাড়িতে পুজো করেছে, তাদের ঘরে ঢুকবে, সেই ঘরে ঢোকার জন্য পুজো করেছিল, গৃহপ্রবেশ যাকে বলে। তো সেই প্রসাদটাই পাঠিয়ে দিয়েছে মেয়েকে দিয়ে। তো আমি এখন এগুলো খাবো। তো তোমরা কে কে রথ দেখতে যাচ্ছ কমেন্ট করে জানিও, আমরা কিন্তু কেউ রথ দেখতে যাব না, ঠিক আছে? তো আজকে সারাদিন কেমন করে কাটাই কি করি তো তোমাদেরকে শেয়ার করব। দেখি
আরে
এদিকে ঘুরে দাঁড়া।
কই দেখি দেখি দেখি, সামনে ঘুরিয়ে দেখা। হ্যাঁ, এটা কি হয়েছে? এটা
জগন্নাথ ঠাকুর। জগন্নাথ ঠাকুর।
কি হয়েছে এটা?
জগন্নাথ ঠাকুর।
জগন্নাথ ঠাকুর। দেখো বন্ধুরা, জগন্নাথ ঠাকুর বানিয়েছে আমার মেয়ে। তো যতই বানাক, এগুলো তো ঠাকুর দেবতা বানাতে নেই মাটি দিয়ে, এটা তো কোনো খেলার জিনিস না। তো আমি বারণ করেছি, কিন্তু আমি আগে দেখিনি ও বানিয়েছে পুরো এই ঠাকুরটা, শুধু এই মূর্তিটা বানিয়ে আমাকে দেখিয়েছে, মা দেখো আমি জগন্নাথ ঠাকুর বানিয়েছি, হয়েছে?
তারপরে
তো আমি বললাম হ্যাঁ হয়েছে, কিন্তু এটা বানিয়েছো কেন, এটা বানাতে নেই, আর বানিও না। তারপরে ও শোনেনি, দেখছি যে ঠাকুরের সামনে এই যে সব কি কি বানিয়েছে, এগুলো কি?
এটা আমি জানি না, দিদি বানিয়ে দিয়েছে।
ও, এগুলো দিদি বানিয়ে দিয়েছে। এই যে প্রসাদ শিঙে দিতে হয় না, সেইগুলো মনে হয় পুজোর থালা আর কি সামনে দিয়ে বানিয়েছে।
হ্যাঁ, এটা এটা কি যেন বলে, কি যেন বলে, ওই সিংহে।
কি বলে? হুম
আর এটা কলা, এটা কলা, আর এটা চিনি, আর এটা ফুল, এইগুলো মিষ্টি।
হুম হুম, আচ্ছা। তো রথের দিন কি বলবো, আর এগুলো বানাতে নেই, ও তো জানে না, বানিয়ে ফেলেছে। তো যাই হোক, এখন এটাকে আমরা জলে দেব, ঠিক আছে? দাঁড়া বাবাই। তো চলো এখন আমরা জলে দিতে যাব।
আমি কি এটা শুদ্ধই দেবো?
হ্যাঁ হ্যাঁ, শুদ্ধ এভাবে দিয়ে দিবা।
এটা শুদ্ধ দেবো?
আমি যাবো না ওখানে। হুম, না না, ওখানে যেতে হবে না, জলে চলে গেছে না? এ ভাই, এখানে দাঁড়া একটু, ভালো একটা ছবি তুলে দিই। হ্যাঁ দাঁড়া, এভাবে দুজনে দুই হাত ধরে দাঁড়া, দাঁড়া, হাত ধরে দাঁড়া বুনুর, দাঁড়া। হুম, হ্যাঁ দাঁড়া, একজন ওইদিকে একজন এইদিকে, ঠিক করে দাঁড়া না। দেখো কেমন মারামারি করছে, দেখো এইরকম সারাক্ষণ চলে, দেখো দেখো, পড়ে যাবে তো পুকুরে।
আমাকে ধাক্কা দিচ্ছে।
চলে আয়। যে জায়গায় যাবে, যে কাজে যাবে, সেই কাজেই মারামারি, মানে যুদ্ধ।
চলে আয়। আর এইদিকে দেখো বন্ধুরা, আমাদের গাছের লেবু কবে বড় হবে বলো তো? এই লেবু কবে বড় হবে আর কবে আমরা খাবো? এখনো সেই একটু একটু রয়েছে, কোনো খবর নেই। খাবো কবে লেবু? হয়েছে অনেক, কিন্তু সে তো একেবারেই ছোট ছোট। দেখো চান করতে হবে, চলো। চোখে মেরেছে, ঠিক আছে ও আসুক তারপর দেখছি। ওহ উফ বাবা, তো আমার শরীরটা খুবই খারাপ। ও নড়ে না বাবা এরকম করে, তো খুবই খারাপ। কিছুই মানে রান্না বান্না করতে পারিনি, শুধু ডিম রান্না করেছিলাম, ডিমের ঝোল, মানে ডিম ভেজে অমলেট করে সেটা দিয়ে ঝোল করেছি। আমার মেয়েরা ভালোবাসে ওইভাবে, তো ওইভাবেই রান্না করেছি, আর কিচ্ছু করিনি। খাওয়া দাওয়া হয়ে গেছে। দেখো কি করছে, দেখো মানে একদম মানে শান্তি, সুস্থ থাকে না নিজেও, আর কাউকে থাকতেও দেবে না। দেখো দেখো, বাপরে বাপ, আমার এমনি শরীর ভালো নেই বাবাই, ওঠ, তুইও পড়বি আমিও পড়ে যাবো, ওঠ না, চান করতে হবে, যাও। তুমি চান করতে পারো একা একা? দেখি না, দেখি কোথায় লেগেছে, দেখি দেখি চোখে কোথায় লেগেছে দেখি। কই তো ব্যথা সব উড়ে চলে গেছে, এখন আর ব্যথা নেই। চান করায় না আজকে রথের দিন বাবা, সকাল সকাল চান করতে হয়। চলো চলো দেখি চান করে নিয়ে আসি। আর আমি দেখো এখনো পর্যন্ত সকালবেলা চান করেছি, কিন্তু মাথা টাথা কিচ্ছু আঁচড়ানি, দেখো সিঁদুরও পরিনি, এইভাবে টিপও নেই একটা কপালে। আমি তো টিপ পরে থাকি সবসময়, টিপ ছাড়া আমার একদম ভাল লাগে না, কিন্তু আজকে আমি আয়নার সামনেই যাইনি এখনো পর্যন্ত। তো শরীরটা এত আমার খারাপ, তো আয়নার সামনেই যাইনি, আমার মনে হচ্ছে শুয়ে থাকি। তো এখন দেখি, দেখো চান করতে বলছি, চান করছে না, আর আমাকে ধরে দেখো কেমন করছে সবসময়। এইরকম করলে হয়? ওঠ। আচ্ছা বাবু, তুই কত বড় হয়ে গেছিস দেখ তো, আমার থেকেও লম্বা হয়ে গেছিস, তাহলে তাও কেন এরকম করছিস? আবার দিয়ে প্রণাম করবা। হ্যাঁ
তুমি সুপার নিতে
হুম,
হ্যাপি।
যা রথের দড়ি ধরে টান বাবা, চটি খোলো, চটি খোলো, চটি খোলো, দড়ি ধরে একটু টানো, টানো, টানতে হয়। তার টানবা, দড়ি ধরে টানবা, ঠাকুরকে যা বলবা ঠাকুর সেটা শুনবে। যাও যাও, তারপরে দিবা, যাও দাও, ওই দেখো, তাড়াতাড়ি চলো। চটি খোলো, এখানে চটি খুলে রাখো, যাও যাও যাও। কি? আরে ঠাকুরের নামে এটা বের করেছি, দিতে হবে তো, চটি খুলে যাও যাও। দেখো বন্ধুরা, পাড়ায় রথ এসেছে আমার বাড়ির সামনে।
আগে দেখাইতি রথ সাজানোর আগে করে দিতাম, সবাই জানতে পারবে আসতেছে রথ।
এই ধর ধর ধর, টেনে নে, টেনে নে, আস্তে আস্তে করে টান।
বক্স থাকলে তো মোবাইল দেওয়া যাবে।
এই দাঁড়া, ধর, যা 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 যা। আরে এখানে দাঁড়া, এখানে দাঁড়া, ছবি তুলবে, এখানে দাঁড়া।
তো বন্ধুরা দেখো, আমার বাড়ির সামনে জগন্নাথ দেব এসেছে রথে করে। তো সেই রথের দড়িটা আমি টানবো, তো সেই ভাগ্য আমার নেই, তো এমনই পোড়া কপাল, তো রথটা আমি ধরতে পারলাম না।
দেখ তো গণেশ কি সুন্দর দিল আর প্রণাম করলো।
চলে গেছে, আমার বাড়ির একজন আছে না সদস্য, টানবো।
আমার মেয়েরা খেলা করছে মাঠে, সন্ধ্যা লেগে যাচ্ছে। তো ওদেরকে ডাকতে যাচ্ছি। এদিকে দেখো, আর এইদিকে দেখো বৃষ্টি হয়ে কি কাদা হয়েছে।
আমার দিদি জামায় কাদা লেগেছে, এই দেখো, এই দেখো
তাহলে সাদা জামাটা পরেছিস? সাদা জামা পরে
কাদা লাগিয়েছে।
এই ছাগল কি ছাদের মধ্যে ডাকছে নাকি? দেখো আকাশটা কেমন হয়ে গেছে, মেঘলা একেবারে, মেঘলা মেঘলা আকাশটা, ভারী আকাশ, অন্ধকার হয়ে গেছে।
মাথায় চুলকে চুলকে এতক্ষণ ধরে ঠান্ডা করলাম, এখন আবার চুলকাচ্ছে।
দেখা দেখ।
এই ঝুলোটা হেভি লাগছে দেখতে না?
হ্যাঁ, যা ওদের কাছে যা, ছবি তুল।
না।
তো বন্ধুরা, আমি কখনো ভাবিনি যে এবছরের রথটা আমার এভাবে কাটবে। তো রথে তো যেতে পারলামই না রথের মেলায়, আর বাড়ির সামনে রথ এলো, তো সেই রথটাও আমি ছুঁতে পারলাম না। তো যাই হোক, বিশেষ কারণে রথটি আমি ছুঁতে পারিনি, দূর থেকে প্রণাম করে নিলাম। আর মেলাতেও যেতে পারিনি, তাই আমার মেয়েদেরও একটু মনটা খারাপ। তো কিছু করার নেই, দেখি সামনের রথে যেতে পারি কি না। তো ভিডিওটা আর বেশি বড় করব না, ভিডিওটা এ পর্যন্তই রাখবো। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।